নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মেয়ের আজকে জন্মদিন, তাই কালকে রাত 12টার পর কেক কাটিং হয়েছিল, তারই রেডি সেডি করা চলছে। তো মেয়েকে ডাকবো একটু পরে, মেয়েকে রেডি করতে দিয়ে এসেছি। ভিডিও তো সব একটা একটা করে বেরিয়েছে, শর্ট ভিডিও। তো এটা বড় ভিডিওতে তোমরা পরেরটুকু দেখতে পারবে। এখানে কাজু শুয়ে আছে, ওর বাবা বাড়ি থাকার কথা ছিল কিন্তু ওর বাবা বাড়িতে নেই, একটা এমার্জেন্সি কাজে ওর বাবাকে একটু বেরোতে হলো, তাই এই টাইমটায় বাবু ছিল না ওর। তো আমি আর ও আর আমাদের কাজু মিলে এই birthday সেলিব্রেটটা করলাম। তো এই দেখতেই পাচ্ছ সব রেডি সেডি হয়ে গেছে, কেক কাটিং হচ্ছে। আমি রিং লাইটের আলোটা জ্বালিনি, তার কারণ হচ্ছে প্রদীপের আলোগুলো ভালো করে দেখা যাবে না, সেই জন্য। তো মেয়েকে বললাম কেকটা কেটে নিতে, কাজু জ্বালাতন করছিল। তো ভিডিওটা তোমরা দেখতেই চাও না, আমি আশা করবো তোমরা ভিডিওটা দেখবে। কথা বলতে বলতে আমার দম লেগে যাচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখবে, ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমার মেয়েকে কমেন্টে আশীর্বাদ করবে। এটাই চাই তোমাদের কাছে, ভালোবাসা ছাড়া আর কী চাইবো তোমাদের কাছে বলো। তো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, প্ল্যান তো আমার অনেক কিছুই ছিল, এগুলোও প্ল্যান ছিল। মেয়ে তো সব বারণ করেছিল করতে, কারণ ওদের বাইরে অনেক কেক কাটা আছে, অফিসে আছে, বন্ধুদের সঙ্গে আছে। তো আমার তো মন মানবে না, না ওর 21 বছর পূর্ণ হলো, কিছু তো করতেই হতো আমাকে, সেই জন্য করেছি। তো কেমন লাগছে তোমাদের তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সকালের জন্য অনেক কিছু ব্যবস্থা আছে, সেগুলো সব আমি রাত থাকতে উঠে করব, যেহেতু 10টার সময় অফিস চলে যাওয়া আছে, তাই জন্য তো ওকে আর দেরি করানো যাবে না। তো এক টাইমের মধ্যেই সব কিছু করতে হবে আমাকে, তো আমাকে রাত থাকতে উঠতে হবে, সব কিছু গোছানোর ব্যাপার রয়েছে। তো কেকটা কেমন হয়েছে কমেন্টে লিখবে। তো দম লেগে যাচ্ছে আমার কথা বলতে বলতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ পাশে থাকবে। টাটা।